অদাঁতের গাভী ভাই, আর অদাঁতের, দাঁতে নাই।
অদাঁতের
গাভীটা কত শান্তশিষ্ট, যে কোনো বাচ্চা ছেলে দোয়াতে পারবে, যেমনি সেমনি। দেখেন দেখছেন ভাই, কিচ্ছু খায় না।
মাশাআল্লাহ, অনেক শান্ত স্বভাবের,
আর গরুর এই দেখেন উলানের জায়গা কত ভাই, এসব গরু করে 10 বছর কামাই খাইতে পারবে ইনশাল্লাহ।
দীর্ঘদিন কামাই খাওয়া যাবে ইনশাআল্লাহ।
এই দেখেন গোটা একটা একটা বিগ বডির গরু ভাই, এখনো 20 দিন টাইম আছে, দেন পালান ছাড়তেছে।
বাচ্চাইতে 20 দিনের মতো সময় আছে,
হ্যাঁ ভাই, আর কি সাধনা দেখেছেন, যেমনি সেমনি হাত দেওয়ার চাম চোষা কত পাতলে দেখেন, রসুনের লাগান চাম চোষা। এ গোটা 10 বছর কামাই খেতে পারবি ভাই, ভবিষ্যতে গরু টাকা বাড়বি।
তো ভবিষ্যতে চিন্তা করে এ ধরনের গরু নেওয়া উচিত, বয়স কম দেখে।
হ্যাঁ ভাই, এই দেখেন জায়গা কত, আর যেমনি সেমনি হাত দেবেন কিচ্ছু কয় না, খুব সাধনা ভাই।
আসসালামু আলাইকুম নাজমুল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম নাজমুল, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে 200 গজ ফাঁকে আমার খামার। প্রতিনিয়ত গাভী গরু বকনা গরু আমার কাছে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা
এখন ঘটনা হচ্ছে শোনেন, যেটি আপনি সস্তা খুঁজতে যান তাহলে তিন অবস্থা হবে। জিনিস কিনতে হলে আপনার টাকা দিতে হবে, এটা মাথায় রাখবেন সবসময়। বহুতজন আছে ওই কী করে, ওই ধরেন দাম কম চাচ্ছে, মানে গরু তো ওনার না, উনি তো দাম চাবে, উনি তো আর কিনে নাই, উনি তো গরু কিনে নাই ভাই।
আচ্ছা
আমরা তো গ্রাম থেকে ক্রয় করে নিয়ে আসি, আমরা ক্রয় বিক্রয় করি সবসময়, প্রতিনিয়ত গাভী আমার কাছে থাকে ইনশাল্লাহ। যে ভাই গাভী কিনবেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা সরজমিনে আসবেন, যদি লোক থাকে পাঠাই দিবেন, লোক না থাকলে আমাদের যেহেতু প্রতিনিয়ত আমাদের গাভী থাকে ভাই, আর আমরা 64টা জেলায় গরু বিক্রি করে থাকি। যারা প্রবাসে আছে তারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করে দেয়, গরু পোষানোর দায়িত্ব আমাদের থাকে ইনশাল্লাহ।
আচ্ছা নাজমুল ভাই, চলেন আমরা পর্যায়ক্রমে গাভীগুলো দেখাই।
হ্যাঁ, গাভীগুলি দেখান দর্শক ভাই।
নাজমুল ভাই, শুরুতে এক নম্বরে যে গাভীটা দেখছি এটা জাতমান দাঁতে কয়টা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
এটা দাঁতিনি ভাই, অদাঁত, অদাঁত ভাই,
এখনো অদাঁত? অদাঁত তো বেশ বড় সড় দেখছি।
আলহামদুলিল্লাহ আছে বড় ভাই।
আচ্ছা চলেন একটু ঘুরে ফিরে দেখি। মাজাটা দেখেন।
আর এত সাধনা ভাই অদাঁতের গরুই দেখেন, এই মাসে এই মাস পুরা যায় 4 তারিখে বাচ্চা দিবে। এই দেখেন পালানোর জায়গা কত ভাই, এই দেখেন এখনো দাঁতে নাই অদাঁত ভাই, দাঁতে নাই অদাঁত।
আচ্ছা, ওলান পালানো ভালোই নামে গেছে।
এই দেন পালান ছাড়তেছে।
তাহলে বাচ্চাইতে সময় আছে মোটামুটি
আজ কয় তারিখ ভাই?
আজকে 13 তারিখ।
13 তারিখ, সামনে মাসের 4 তারিখে বাচ্চা দিবে।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বরে প্রেগনেন্টটা এখনো অদাঁত, মাশাআল্লাহ বিগ সাইজের একটা প্রেগনেন্ট দেখছেন। বিশাল বড় একটা গাভী হবে আশা করা যাচ্ছে।
এ দেখেন জায়গা কত বড় ভাই, দেখেন, দেখেছেন? আর খুবই সাধনা ভাই, কিচ্ছু কয় না।
শান্ত স্বভাবের আছে। আচ্ছা, বাচ্চাইতে সময় আছে মোটামুটি আর 20 দিনের মতো।
জি ভাই, এখনো 20 দিনের মতন টাইম আছে ভাই।
তো নাজমুল ভাই, এক নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা দাঁতেরাই অদাঁতের একটা প্রেগন্যান্ট, যদি কোনো ভাই নাই, এটার দাম পড়বে ভাই 2,75,000।
এক নম্বর প্রেগনেন্টটা 2,75,000।
হ্যাঁ, 2,75,000 ভাই, হালকা মহামারী কিছু না, গোটা দাঁতে নাই ভাই।
দাম দর কি করতে পারবে?
আর এই গোটার যে বৈশিষ্ট্যটা, গলাটা কত সুন্দর দেখেন, চিকন, পাছাটা ভারী। আল্লাহর রহমতে যে ভাই নিয়ে 10 বছর কামাই খাইতে পারবে।
তারপরে দেখছেন 2 নম্বর গাভীটা। নাজমুল ভাই, 2 নম্বরে এটা যত্ন বয়সটা?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, ওলান পালান ভালো দেখছি,
এই দেখেন দাঁতে দুইটা ভাই, পালান ছাড়তেছে, এখনো 16-17 দিন টাইম আছে দাদা।
পালান ছাড়তেছে, আর মাজাটা ভালো আছে দেখছেন, বাচ্চাটা ঠিক আছে।
জি ভাই, হ্যাঁ নিকেল সাইডটা ঠিক আছে ইনশাল্লাহ।
অপর পাশ থেকে একটু দেখি। তাহলে হলস্টাইন ফ্রিজিয়ান এখনো
16-17 দিন টাইম আছে ভাই।
16-17 দিন টাইম আছে বাচ্চা দিতে।
জি ভাই, জি জি। আর গলাটা কত সুন্দর চিকন দেখেন।
দাঁতে দুইটা না?
জি ভাই, দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
ওই দেন উলানটা কত সুন্দর ছাড়তেছে ভাই, দেখছেন?
আচ্ছা, তো নাজমুল ভাই, 2 নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এই প্যাকেটটা যদি কোনো ভাই লাই, এটার দাম পড়বে ভাই 2,10,000।
2 নম্বর প্রেগনেন্টটা 2,10,000।
জি ভাই,
তারপরে দেখছেন 3 নম্বর গাভীটা। নাজমুল ভাই, 3 নম্বরে এটা যখন দাঁতে,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
এটা বেশ বড় সড়ো আছে দেখছেন। দাঁতে কয়টা এটা?
প্রথম বাচ্চা দিবে, দুইটা।
এটা দাঁতে দুইটা।
জি ভাই, ওর চারটা বান দেখেন, নিকেল চারটা দেখেন।
মাজাটা অনেক ভালো আছে,
জি ভাই, এই দেখেন উলানটা দেখেন, চারটা বান চার জায়গায়।
ওলান পালানো ভালোই নামছে দেখছেন, বাচ্চাটাও ঠিক আছে।
জি ভাই,
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর প্রেগনেন্টটা, এটা দাঁতে দুইটা না?
জি ভাই,
প্রথম বাচ্চা দিবে, আর বাচ্চা দিতে সময় আছে প্রায় এখনো
এখনো প্রায় 20 দিনের লাগান আছে ভাই।
20 দিনের মতো।
জি ভাই,
আচ্ছা, মাশাআল্লাহ,
রোজার আগে আল্লাহ দিলে বাচ্চা দিয়ে দিবে।
শান্ত স্বভাবের মনে হচ্ছে।
জি ভাই ইনশাল্লাহ আছে আলহামদুলিল্লাহ।
তো নাজমুল ভাই, 3 নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এটা যদি কোনো ভাই লাগে, এটার দাম পড়বে ভাই 2,05,000।
3 নম্বর প্রেগনেন্টটা 2,05,000।
জি ভাই,
তারপরে দেখছেন 4 নম্বর গাভীটা।
এটা দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা দিছে ভাই, বকনা বাচ্চা।
নাজমুল ভাই, 4 নম্বর এটা দাঁতে দুইটা। মাজাটা দেখেন, বাচ্চাটা ঠিক আছে না?
হ্যাঁ ভাই, দুধ দোয়াই ফেলাইছি ভাই।
দুধ দোয়াই ফেলছেন।
জি ভাই,
বেলা বাজতেছে 12টা। ও, কি বাচ্চা ভাই এটা?
বকনা বাচ্চা ভাই।
কোলে বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজ দিয়ে 12 দিন হলি ভাই।
বাচ্চার বয়স কদিন হচ্ছে? অপর পাশ থেকে দেখছেন দাঁতের দুইটা, প্রথম বিয়ানের গাভী।
জি ভাই,
তাহলে এটা কতটুকু দুধ আসতে পারে ভাই?
এটা দুধ সারাদিনে ভাই আমি 13-14 পাচ্ছি আর কি।
13-14 লিটার।
জি ভাই,
বকনা বাচ্চা করলে 4 নম্বরের গাভীটার দামটা কেমন রাখছেন?
এই গাভিটা যদি কোনো ভাই লাগে, এটার দাম পড়বে 1,95,000।
4 নম্বর গাভীটা 1,95,000।
জি ভাই,
তারপরে 5 নম্বরে এটা জাতমান দাঁতে কয়টা?
এটা ভাই ফিজিয়ান জাত, এটা দাঁত 6টা, এটা প্রেগনেন্ট ভাই, সব 8 মাসের প্রেগনেন্ট ভাই।
এটা প্রেগনেন্ট কত? 8 মাসের প্রেগনেন্ট।
জি জি,
মাজারা ভার আছে,
8 মাসের প্রেগনেন্ট, 1 মাস করে সময় আছে ভাই।
নিপুল 4টে আছে।
জি,
অপর পাশ থেকে দেখছেন 5 নম্বরের প্রেগনেন্টটা। তাহলে এটা বাচ্চাদের সময় আছে মোটামুটি 1 মাসের উপরে।
1 মাসের উপরে আছে ভাই, ধরেন 8 মাস চলতেছে তো।
দাঁতে দুইটা না?
দাঁতে এটা 6টা ভাই।
দাঁতে 6টা।
জি, এর আগে বাচ্চা দিয়েছে, এটা 2 নাম্বার দিবে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আগের বিয়ানের দুধ কতটুকু ছিল?
আগের দিনে গৃহস্থ তো দুধ দোয়াইছে, কইলে যে ভাই আগের দিনে 13-14 দুধ দোয়াইছে, এখন আমি তার দেখি নাই রে দাদা।
13-14 লিটার দুধ ছিল। আচ্ছা যাই হোক। আচ্ছা নাজমুল ভাই, তো 5 নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
তো আশা করা যায় দুধ হবে ভাই। এটা যদি কোনো ভাই লাগে এটার দাম 1,55,000।
5 নম্বর প্রেগনেন্টটা 1,55,000।
জি ভাই।
তারপরে 6 নম্বরে এটা জাতমান দাঁতে কয়টা?
এটি ভাই জার্সি ফ্রিজিয়ানের মিক্সড আছে,
জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্সড আছে,
এটা 8 শেষ 9 পড়েছে ভাই।
9 মাসে প্রেগনেন্ট পড়ছে।
জি ভাই, এদেন পালান ছাড়তেছে, দেখেন, এই দেখেন উলান টুলান ছাড়তেছে বড় ভাই, এই দেখেন, এই দেন পালান ছাড়তেছে, দেখছেন উলান ছাড়তেছে এখন।
অপর পাশ থেকে দেখছেন 6 নম্বর প্রেগনেন্টটা। হ্যাঁ, এটা দাঁতে কয়টা হয়?
এটা 4টা ভাই।
দাঁতে 4টা।
জি
মোটামুটি 1 মাস আছে বাচ্চা দিতে।
জি ভাই, এখনো এটা ধরেন 1 মাসের এই 25-26 দিন এরকম আছে ভাই।
আচ্ছা, আর 6 নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এটাও যদি 1,55,000।
6 নম্বর প্রেগনেন্ট 1,55,000।
জি ভাই।
তারপরে দেখছেন 7 নম্বরটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা 3 মাসের চেকে গাব আছে এটা।
হলস্টাইন ফ্রিজিয়ান। তো এটা 3 মাসের চেক হবে না?
হ্যাঁ, এখনো দুধ হচ্ছে রানিং অবস্থায়, দুবেলা 10-12 দুধ হচ্ছে ভাই।
দুই বেলাতে 10-12 লিটার দুধ পাওয়া যাচ্ছে।
জি ভাই ইনশাল্লাহ।
মাজাটা ভার আছে।
দুধ দোয়া ফেলাইছি তো ভাই, বুঝছেন এখন।
আচ্ছা, দুধ দোয়ানো হয়ে গেছে।
হ্যাঁ ভাই, দুধ দোয়া ফেলাইছি দাদা।
অপর পাশ থেকে দেখছেন 7 নম্বরের প্রেগনেন্টটা। এটা দাঁতে কয়টা ভাই?
এটা দাঁতে ভাই 6টা।
দাঁতে 6টা।
জি ভাই।
আগের বিয়ানের দুধ কতটুকু ছিল?
আগের দিনে দুধ ধরেন 20-এর কাছাকাছি ছিল। ওই দেখেন না দুধের ভ্যানটা দেখেন।
আচ্ছা, তাহলে এটা 3 মাসের প্রেগনেন্ট আছে, চেক দেওয়ার উপযোগী।
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ। 3 মাসের চেক। এখন হাত পানা দুধ ধরেন দুই বেলা 11-12 হচ্ছে ভাই।
হাত পালানোর দুধ দেওয়া যাচ্ছে।
যে হ্যাঁ ভাই, দুধ দোয়া ফেলাইছি তো।
7 নম্বরে এই প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এটা যদি কোনো ভাই নেয় এটার দাম পড়বে 1,56,000।
7 নম্বর প্রেগনেন্ট 1,56,000।
জি ভাই, প্রেগনেন্ট আছে এটা।
নাজমুল ভাই, তারপরে 8 নম্বরে এটা জাতমান দাঁতে
এটা ভাই ফিজিয়ান জার্সির মিক্সড আছে।
ফ্রিজিয়ান আর জার্সির মিক্সড আছে।
জি ভাই।
দাঁতে কয়টা এটা?
যাতে 6টা ভাই।
দাঁতে 6টা। বাচ্চাটা ঠিক আছে।
হ্যাঁ ভাই, এটি প্রেগনেন্ট আছে,
প্রেগনেন্ট কতদিন?
5 মাসের প্রেগনেন্ট, তাও দুধ হচ্ছে এখন,
5 মাসের প্রেগনেন্ট। কতটুকু দুধ পাওয়া যাচ্ছে?
তাও এখন 10-11 দুধ হচ্ছে ভাই।
অপর পাশ থেকে দেখছেন 8 নম্বর প্রেগনেন্টটা।
আর বাম সাইডে দেখেন কত সুন্দর, দেখছেন ওর বাম সাইডে দেখেন দর্শক ভাই, 5 মাসের আছে ভাই।
তাহলে এটা প্রেগনেন্ট কতদিন? 5 মাসে।
জি ভাই।
দাঁতে 6টা।
দাঁতে 6টা।
আগের বিয়ানে কতটুকু দুধ ছিল?
আগের বেলা দুধ ভাই 18-19 হয়েছে। ও দুধের ভ্যানটা দেখছেন কত সুন্দর।
8 নম্বরে এই প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এটা যদি কোনো ভাই লাগে এটার দাম পড়বে 1,60,000।
বন্ধুরা, 8 নম্বর প্রেগনেন্টটার দাম শুনলেন 1,60,000।
জি ভাই।
বন্ধুরা, এখানে আপনারা প্রেগনেন্টগুলি দেখেছিলেন, চলুন আবার একটু ঘুরে ফিরে দেখি। প্রেগনেন্টগুলো দেখেছিলেন আপনারা। নাজমুল ভাই, এপাশে এটা 9 নম্বর ধরে এটা বকনা বাচ্চা দেখছি,
ভাই 9 নাম্বার আর 10 নাম্বার দুটো একসাথে দেখানি, দুটা বাচ্চা।
এটা জাতমান বয়স
এটা বাচ্চা হচ্ছে ধরেন 9 মাস করে বয়স।
9 মাস করে। জাতে কি আছে এটা?
জি ভাই, এটা জাত হচ্ছে বাহামা জাত। এ দেখেন বাহামা কস।
ব্রাহ্মা ক্রস।
হ্যাঁ ভাই, এই দেখেন ওর ইয়াটা দেখেন। এই দুটা বাচ্চা একসাথে বিক্রি করব।
আর এ পাশে 10 নম্বরে এটা কি জাতে?
হ্যাঁ, ওই দুইটা একসাথে ভাই।
এটা ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ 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 দুটাই।
এটার বয়স 9 মাস হবে।
হ্যাঁ ভাই, দুইটা 9 মাস হয়ে দেন। তলা মালা কত সুন্দর, ওর মাথার গিটাপটা দেখান। দুটাই বাহামা বাচ্চা, বাহামা কস। দুটা বাচ্চা একসাথে বিক্রি করবে, একসাথেই খায় ভাই, বুঝছেন?
একসাথে থাকে, একসাথে খায়, একসাথে বিক্রি করবেন।
হ্যাঁ আর হ্যাঁ, আর এই দেখেন তলাটা দেখেন ভাই, এই দেখেন, বুঝছেন বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, এগুলো জাত উন্নয়নের জন্য নেওয়া যেতে পারে।
হ্যাঁ, জাত উন্নয়নের জন্য এই দুটা বাচ্চা কোনো ভাই যে তিনটাই ভালো হবে, বুঝছেন?
আচ্ছা, তো নাজমুল ভাই 9 নম্বরে ব্রাহ্মা ক্রস বাচ্চা, এটা 9 মাস হবে।
জি ভাই,
10 নম্বরে এটাও 9 মাস হবে বয়সটা আনুমানিক, ব্রাহ্মা ক্রস।
জি ভাই, 9 মাস।
এই দুইটার দামটা কেমন চাচ্ছেন, 9 আর 10?
এই দুটা বাচ্চা একসাথে ভাই, দুটা বাচ্চা যদি কোনো ভাই নাই, এই দুটো আমার পালের বাচ্চা, দুটা বাচ্চার ভ্যাকসিন ট্যাকসিন আমি সব করে দিয়েছি, কৃমির ডোজ মোজ সবই দেওয়া আছে।
হ্যাঁ,
দুটা বাচ্চা যাতে একসাথে কোনো ভাই নাই, এই দুটার দাম পড়বে ভাই 1,45,000।
তাহলে
এই দুটার দাম দর করলে হবে না ভাই।
9 নম্বর আর 10 নম্বর এই দুইটা একসঙ্গে দাম নাজমুল ভাই ধরলেন 1,45,000।
হ্যাঁ, 1,45,000 দাম দর করলে হবে না। আর লাস্টে আকর্ষণ আছে, ওইটা আপনাকে আমি দেখাবো।
লাস্টের আকর্ষণটা দেখি আমরা, চলুন।
হ্যাঁ, লাস্টে আকর্ষণটা দেখেন।
মাশাআল্লাহ নাজমুল ভাই, তাহলে 11 নম্বরে আপনার আকর্ষণ এটা,
হ্যাঁ ভাই, এটা ফিলাকবি ষাঁড় বাচ্চা,
এটা ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, তো 11 নম্বরে ষাঁড় বাচ্চাটা
বাচ্চাটার বয়স 10 মাস ভাই।
10 মাস হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন।
আর এত বড় লম্বা, এত বড় গুরুত্বের বাচ্চা আমার মনে হয়।
10 মাসে অনেক লম্বা চড়া।
আর ওর হাত পা চারটা দেখান দর্শক ভাইদের, উনকান তো বাইরের বীজ ভাই।
মাশাআল্লাহ, পাগুলো অনেক মোটা সোটা দেখছেন, বেশ হেলদি গ্রোথ,
হ্যাঁ ভাই, এই বাইরের জাত ভাই, বুঝছেন? এর বাইরের জাত পাও চারটা দেখান দর্শক ভাইদের, দেখেছেন?
অনেক হৃষ্টপুষ্ট মোটা সোটা পা দেখছেন। অপর পাশ থেকে দেখছেন ষাঁড় বাচ্চাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
ও দুধের পশমই পড়েনি ভাই, 10 মাস বয়স, এত বড় লম্বা, দেখেছেন?
10 মাস, 10 মাস বয়সে অনেক বেশ লম্বা চওড়া।
জি ভাই।
তাহলে নাজমুল ভাই, জাত উন্নয়নের জন্য এগুলো ভালো হবে।
ভাই এসব বাচ্চাগুলি মনে করেন ব্রিডিং দেওয়ার জন্য ভালো হয়, ব্রিডিং দিতে পারবে, সারও বানাইতে পারবে। এসব বাচ্চা কেন তো 25 লাখ 20 লাখ টাকার দামে সার হয় কোন গুণে, এই গুণে।
নাজমুল ভাই, তাহলে 11 নম্বরে ফ্লেক ভিয়ে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন যাচ্ছে?
ভাই এটার দাম চালে মেলা মানুষ মেলা মন্তব্য করবে ভাই। এই ফিলাকবি বাচ্চারা যে ভাই নেবেন, আপনাদের কাছে অনুরোধ, আমার খামারে এসে আপনারা সরজমিনে দেখে নেবেন। বাচ্চাটা ডিমান্ডের বাচ্চা, আর এই বাচ্চাটা এসব গরু কিন্তু ভাই 20-25 লাখ টাকা দামের সার হয়। আর যে লম্বা চড়া, এখনই লম্বা চড়া কম, দেখেন তো আপনি।
দামটা আলোচনার মাধ্যমে হবে।
আমি দামটা আলোচনার মাধ্যমে রাখতে, আর এ দেখেন হাইটটা দেখেন, এখনই কত বড়, দেখেন, দেখেছেন?
আচ্ছা, তো বন্ধুরা 11 নম্বরে ফ্লেকভি ষাঁড় বাচ্চাটা আপনি নিতে চাইলে নাজমুল ভাইয়ের সঙ্গে কথা বলে দরদাম করে নিতে পারেন।
আর লম্বা কত বড় ভাই দেখেছেন? এসব চ্যাংরা গাভি, যেসব গাভিগুলো দেখালাম সব চ্যাংরা গাভি।
জি
এসব গাভিগুলো আল্লাহ মালিক যেতে ভবিষ্যতে যেতে ভালো রাখে 10 বছর কামাই খাইতে পারবে, যেহেতু চ্যাংরা গাভি শুরু হচ্ছে আর কি, মানে বকনের থেকে
জি, হচ্ছে। অনেকে আছে যে দেখা যাচ্ছে যে 8 দাঁতের গাভী নিয়ে আছে, কম দাম দিয়ে নিয়ে আছে, সেটা তো ভবিষ্যৎ নাই,
ভবিষ্যৎ নয় ভাই। ঘটনা হচ্ছে কি, ভবিষ্যৎ একটা জিনিস কি ভাই, যেতে আপনি ভালো জিনিস দেন তাহলে আশা করা যায় যে আল্লাহ দিলে ভালোই হবে।
ভবিষ্যতে চিন্তাটা করে নিতে হবে।
ভবিষ্যতে চিন্তা করতে হবে, যেহেতু ভবিষ্যতে চিন্তায় মানুষ করে।
জি
এখন যদি আপনি সস্তা খোঁজেন তাহলে তিন অবস্থা হবে ভাই। আর যে গরুগুনি আছে দাম চাইছি, দর্শক ভাইরা যদি মনে আছে আপনার নিতে পারবেন। এখন আর সস্তা সবাই চায় ভাই, কেরাম চাই, বহুতজন আছে আমাদের এলাকাতে আছে, বহুতজন আছে যার গরু নাই কিছু নাই, সে মনে করেন গরুর দাম চাচ্ছে যে দাম কম দুধ দেবো বেশি, মানুষ তার কাছে তার একটা মুরগিও নাই।
হ্যাঁ জি।
তো এই হচ্ছে কাহিনী ভাই। তা আমরা ক্রয় বিক্রয় করি ভাই, প্রতিনিয়ত গরু থাকে। আর যে খাদ্যর দাম ভাই, খাদ্য দামে অরিজিনাল যে জাতের গরু ভাই, বিশ্বাস করবে না, খাদ্য দিয়ে রাখাল পাকাল দিই প্রত্যেক সপ্তাহে নাহলে 30,000 25,000 করে বিল দেওয়া লাগে।
আচ্ছা, তো প্রেগনেন্টটা অন্তত নেওয়া যায় দেখে শুনে, আর দুধের গাভীটা দেখা যাচ্ছে দুধ চেক করে নেওয়াটা উচিত হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ দুধের গাভীটা আপনার সরজমিনে এসে দুধটা দোয়ান করে নিলে ভালো হয়। আর প্রেগনেন্ট গরু জরায় বান আমি গ্যারান্টি।
আচ্ছা।